পূর্ব বর্ধমান জেলা কাটোয়া এলাকারই বাসিন্দা তথা সমাজসেবী দেবাশীষ চৌধুরীর উদ্যোগে গ্রামের হনুমান মন্দিরের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে অনুষ্ঠিত হল মঙ্গলবার। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের ঘুমুরিয়া গ্রামের বাসিন্দা দেবাশীষ চৌধুরীর উদ্যোগে হনুমান মন্দিরের উদ্বোধনের পাশাপাশি ভোগ প্রসাদ বিতরণের আয়োজন করা হয়। এদিন প্রায় 600 মানুষকে লাড্ডু, খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস বোঁদে খাওয়ানো হয়। উল্লেখ্য, এই গ্রামে গতকাল একটি শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে। এরপর আজ হনুমান মন্দিরের উদ্বোধন হওয়ায় খুশি এলাকাবাসী। দেবাশীষ বাবু তিনি বলেন, দীর্ঘদিনের ইচ্ছা ছিল এবং গ্রামবাসীদের ইচ্ছে ছিল হনুমান মন্দির স্থাপনের, আর সেই ইচ্ছা থেকেই মন্দির স্থাপনের চিন্তা। হনুমান জয়ন্তীতে বড় করে অনুষ্ঠান করা হবে বলেও এদিন জানান তিনি। দেবাশীষ চৌধুরীর এইরকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
আচ্ছা বলুন। হ্যাঁ বলুন।
মন্দিরটা বহুদিন ধরে বজরংবলী মন্দির করার একটা খুব ইচ্ছা ছিল আমার অনেক দিনের, এটা আজ থেকে 20 বছর ধরেই ছিল। এটা ভগবানের কৃপা হচ্ছে আজকে। মানে উনি তো ওনার ইচ্ছা ছাড়া তো হয় না, ওনার কৃপা, ওনার করুণা এবং গোটা গ্রামবাসীর জন্য এটা দরকার ছিল।
কেন গ্রামে এই বজরংবলী হনুমান মন্দির উদ্বোধন কারণ কি? মূলত কী জন্য উদ্বোধন করছেন?
উদ্বোধন গ্রামে করলাম বলতে মন্দিরটা দীর্ঘদিন পড়েছিল, এটা বজরংবলী মন্দির আমার খুব ইচ্ছা ছিল এবং গ্রামবাসীরও প্রচুর ইচ্ছা ছিল। এটা কেউ আসতে পারছিল না সাহস করে, সেটা আমি এগিয়ে এসেছিলাম এবং প্রত্যেকটা মানুষের এটা সমর্থন আছে।
কোন গ্রামে করলেন এটা?
ঘুমুরিয়া।
প্রতি বছর কি উৎসব বা আজকে কী করছেন মূলত উদ্বোধন?
প্রত্যেক বছর বলতে এটা হনুমান জয়ন্তীতে আমি এই উৎসবটা করবো প্রত্যেক বছর, খুব আমার ইচ্ছা আছে।
আজকে কী করবেন আজকে উদ্বোধন ছাড়া?
আজ উদ্বোধন হবে, গ্রামের মানুষ প্রসাদ পাবে এবং প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা বাড়ি থেকে বলে আসা হয়েছে, আসার জন্য আমন্ত্রণ করা হয়েছে।
কেমন মানুষজন ভিড়ভাট্টা দেখছেন না?
মানুষ প্রত্যেকটা মানুষই আছে।
আপনার নাম?
আমার নাম দেবাশীষ চৌধুরী,
বাড়ি?
বাড়ি এই গ্রাম ঘুমুরিয়া বাড়ি।
কি অনুষ্ঠানে এসে কি উদ্বোধন হচ্ছে?
আমি এখানে এসেছি বজরংবলী, আজকে বজরংবলী অনুষ্ঠান মানে প্রতিষ্ঠিত হলো, আর গতকাল হয়েছে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। ঘুমুরিয়া দেবাশীষ চৌধুরী আর গোটা ঘুমুরিয়া গ্রামবাসী, এটাতে সবাই সহযোগিতায় এই অনুষ্ঠানটা হচ্ছে।
কেমন লাগছে? আপনার নাম?
আমার নাম রিক্তা সামন্ত।
হচ্ছে গ্রামে এসে।
এটা হচ্ছে কি, ধরুন আপনারা তো জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার কাটোয়া থানা, কাটোয়া 2 নম্বর ব্লকের সিংহ অঞ্চলে একদম প্রত্যন্ত গ্রাম, সেই ঘুমুরিয়া গ্রামের মধ্যে গতকালকে শিব মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আজকে হনুমানজির প্রতিষ্ঠা চলছে বর্তমানে।
কারণ কি এই গ্রামে হনুমান?
এই কারণ বলতে এই গ্রামের যে বাসিন্দা কিছুক্ষণ আগেই ওনার বক্তব্য উনি দিলেন, দেবাশীষ চৌধুরী ওরফে রজত চৌধুরী, ওনার দীর্ঘদিনের কামনা ছিল যেটাকে করব, কিন্তু হয়ে উঠছিল না। যাই হোক, এই বছরের সকলের সহযোগিতায় ওনার একান্ত প্রচেষ্টা এবং ঐকান্তিক প্রচেষ্টা এবং সামর্থ্যের ভিত্তিতে আজকে এই জায়গায় পৌঁছেছে।
কেমন লাগছে এই অনুষ্ঠান, এই উদ্বোধন অনুষ্ঠান?
বলুন।
উদ্বোধন করছে, কেমন লাগছে আপনাদের গ্রামে?
দারুণ লাগছে। আর কিছুক্ষণের মধ্যে গোটা মানে গ্রামের মানুষ বা গ্রামের পার্শ্ববর্তী গ্রামের মানুষের একটা জনস্রোত বইবে। আর কিছুক্ষণ অপেক্ষা করলেই আপনি বুঝতে পারবেন।
আর কি কি হবে প্রসাদ?
প্রসাদ বলতে এখানে মানে খিচুড়ি ভোগ যেটাকে বলা হয়, আর মানে দুরকম সবজি, চাটনি, পায়েস, বোঁদে, গোটা গ্রাম আর কি প্রত্যেকেই খাবে। লাড্ডু আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সোমনাথ রায়।
বাড়ি?
বা এই গ্রামেই বাড়ি আমার।
এসেছেন বলুন।
আজকে ঘুমুর বলে একটি গ্রাম আছে বর্ধমানের, সেই গ্রামে এসেছি। আজকে বজরংবলীর মন্দির উদ্বোধন হচ্ছে, কালকে শিবের মন্দির উদ্বোধন হয়েছে। খুব ভালো লাগছে এসে দেখে যে এত মানুষ এসেছে। আজকে খুব ভালো একটা দিনে, খুব শুভ মুহূর্তে এই মন্দিরের উদ্বোধন হচ্ছে, পুজো পাঠ চলছে, গ্রামবাসীরাও খুশি, আমিও খুব খুশি দেখে।
আপনার সহযোগিতায় অনুষ্ঠান হচ্ছে, কেমন লাগছে?
আমার সহযোগিতা নয়, ভগবান চেয়েছিলেন এই গ্রামে আসতে, কারুর হাত ধরে আসার কথা ছিল, তো আমার হাত ধরে এসেছে, এই জন্য আমি খুব খুব আনন্দ
বলুন।
আর খুব ভালো লাগছে যে গ্রামবাসী খুব খুশি। গ্রামে এই শিবের মন্দির ছিল না, বজরংবলীর মন্দির ছিল না, তো দেবাশিসদার জন্যই আজকে এইটা হয়েছে। দেবাশিসদা না থাকলে বা দেবাশিসদা যদি যোগাযোগ না করতো আমার সঙ্গে, আজকে সহযোগিতা দিয়ে আজ এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। খুব ভালো লাগছে এখানে এসে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৈনাক ঘোষ।